হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের সময় ভালো কাটছে। আমি অনেক ভালো আছি ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় আমারও সময় অনেক ভালো কাটছে। তো আজকে চলে এসেছি আমি, তো সব কিছুই বলবো, কোথায় এসেছি, কি হচ্ছে। তো তার আগে ভিডিওটা আপনারা খেয়াল করুন। এরকম ভিডিও মনে হয় না কখনো দেখতে পেয়েছেন প্রকৃত গ্রামের অংশে এগুলো। তো কোথায় আছি, কিভাবে আছি সব কিছু বলবো। তার আগে আমার এই ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে নিন, কারণ আপনার ভিডিওটা একদম খাঁটি বাংলার ভিডিও। আর এরকম ভিডিও অন্যজনকে দেখার একটু সুযোগ করে দিন, ভিডিওটি দ্রুত শেয়ার করে দিন। হ্যাঁ, তো যাই হোক, আমি এখন বর্তমানে আছি চাটমোহর থানার চাটমোহর থানাবর্তী হান্ডিয়াল সমাজ গ্রামে। তো এইখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু চলন বিলের অংশ। হ্যাঁ, এটা একটা চলন বিলের অংশ। আমরা সকলে জানি চলন বিল একটা দ্বিতীয় বৃহত্তম একটা বিল পৃথিবীর মধ্যে। তো যাই হোক, আমি অত বিস্তারিত জানি না। তো দেখতে পাচ্ছেন এইগুলোর কারণে আজকে মূলত এই ভিডিওটা করছি, আপনাদের মাঝে ছড়িয়ে দেব, পৌঁছিয়ে দেব। তো দেখেন, অনাকাঙ্ক্ষিতভাবে পানি চলে আসাতে, হ্যাঁ, এই যে আপনার বিষয়টা এখানে ঘটেছে, কৃষকেরা মরিয়া হয়ে পড়েছে ফসলটা ঘরে তোলার জন্য। তো দেখতে পাচ্ছেন রাত গেলেই পানি বৃদ্ধি পাচ্ছে। তো আমি নেমে পড়লাম এখন আপনাদের সবকিছু ভালোভাবে দেখানোর জন্য আর ভালোভাবে বোঝানোর জন্য। তো চলেন ভিডিওটা কন্টিনিউ করতে থাকি। আর হ্যাঁ, ভিডিওটা অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, কারণ এই ভিডিওটা সবার মধ্যে ছড়িয়ে দিন। হ্যাঁ, সবাই দেখুক একটু আমাদের খাঁটি বাংলার প্রকৃতি এবং এই পাশে আমাদের প্রকৃতির পাশে আমাদের এই কর্মগুলো, কৃষকের কর্মগুলো। তো দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু শুধু পলিথিন, হ্যাঁ, এখানে আর কোনো কিছুই নাই। তল দিয়ে একটু সাপোর্ট হিসাবে যেন ফেটে না যায় কোনো কিছুর সাথে লেগে, এই জন্য নেট দেওয়া হয়। মূলত এখানে হাওয়া টাওয়া কোনো কিছু দেওয়া হয় না, পলিথিনের একটা আস্তরণ। এখানে পলিথিনের ভিতরে দুই মাথা বেঁধে, ভেতরে না উপরে এরকম ধানগুলো সাজানো হয়েছে খুব সুন্দর। এবং এইভাবে কিন্তু আপনি যত পানি বেশি হবে তত মানে একটা পর্যায়ে যাই হোক ধান আনতে পারবেন, কিন্তু অল্প অল্প পানিতে এটা ঠেকে যাবে। হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন আসলে কৃষকেরা এখন খুবই ব্যস্ত অনাকাঙ্ক্ষিত বিলে পানি চলে আসার জন্য, মানে অনাকাঙ্ক্ষিত বিল না, মানে বিলে অনাকাঙ্ক্ষিত পানি চলে আসার জন্য কিন্তু কৃষকেরা মরিয়া হয়ে পড়েছে তাদের ফসল ঘরে তুলে নেওয়ার জন্য। তো দেখুন, এই যে মহিষের গাড়িতে নেওয়া হচ্ছে, ওদিকে কাগজের ডিঙ্গি বানানো হয়েছে, এই যে কাগজের ডিঙ্গি, হ্যাঁ, এটা কাগজের ডিঙ্গি। এই কাগজ দিয়ে ধান ওইদিকে নিয়ে যায়, সব যার যার বাড়িতে নিচ্ছে। দেখতে পাচ্ছেন চারিদিকে কৃষক ব্যস্ত, হ্যাঁ, পানির ভিতরে ধান কাটতে হচ্ছে। ওদিকেও খেয়াল করলে দেখা যাবে যে আর একটা কাগজের নৌকা লোড করা হচ্ছে, এই যে এইভাবে, হ্যাঁ, এইভাবে যে আমি এরপর দাঁড়িয়ে আছি এখন। তো ভিডিওটি কন্টিনিউ করে থাকুন। আমি আপনাদের এরকম দৃশ্য হয়তো কখনো কেউ দেখায় নাই। হ্যাঁ, এই যে এরকম কাগজের ভেলা বানিয়ে এরকম <laughs> কেউ কখনো দেখায় নাই। তো আমি আপনাদের দেখাবো, আমি পাশে আছি। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন এবং অন্যজনকে দেখার সুযোগ করে দিন। আর আপনি অবশ্যই আপনার মতামত জানাতে ভুলবেন না।
তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।